আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজ আমি সর্ষের ফুলের পকোড়া বানাবো। এই সর্ষে ফুলের পকোড়া কিভাবে আমি বানাবো সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। বন্ধুরা, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন আমি কিভাবে এই সর্ষে ফুলের পকোড়াটা বানিয়ে থাকি। প্রথমে আমি সর্ষের ফুল নিয়ে নিয়েছি, দেখেন এভাবে সর্ষের ফুল নিয়ে এবার আমি আগেই সর্ষে ফুলের ক্ষেত দেখিয়েছি, ওই সর্ষে ফুলের ক্ষেত থেকেই আমি সর্ষে ফুলগুলো আনছি তুলে। এরপর আমি হচ্ছে পকোড়া বানাবো বলে আমি পরিষ্কার করে নিয়েছি। এদিকে আমি আরও কিছু উপকরণ অ্যাড করব, সেগুলো নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি। সর্ষে ফুলটা আমি ধুয়ে নিয়ে চলে আসছি। সর্ষে ফুল ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার আমি যে পাত্রটায় আমি মাখাবো সেটা একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে সর্ষের ফুলগুলো দিয়ে দিলাম। এরপর ধনিয়া পাতাগুলো দিয়ে দিচ্ছি, এরপর পেঁয়াজগুলো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, রসুন আদা সবগুলো দিয়ে দিলাম। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিলাম, খুবই সামান্যই দিলাম। লঙ্কা গুঁড়ো দিলাম। এবার এই উপকরণগুলো আমি আগে হাতের সাহায্যে এভাবে চটকে মেখে নিব। এভাবে চটকে নিলে অনেকটাই কমে আসবে। এরপর আমি বেসন দিয়ে দিলাম।
হাত দিয়ে এভাবে মেখে নিলাম। এবার আমি চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি। আমার যেরকম লাগবে আমি সেভাবেই দিচ্ছি। আমি অল্প আগে কিছু দিয়ে দিলাম, একসাথে সবটা দিয়ে দিলাম না। এবার অল্প অল্প করে পানি অ্যাড করে আমি যে পকোড়ার জন্য রেডি করে নিব। আমি আবারও দিয়ে দিলাম চালের গুঁড়ি। সব উপকরণগুলো আমার ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। আমি আরও একটু পানি দিয়ে আর একটু ভালোভাবে মেখে নিচ্ছি। ভালোভাবে হাতের সাহায্যে চটকে এভাবে মেখে নিতে হবে। আমার পকোড়া বানানোর জন্য রেডি। এবার আমি গ্যাসের চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে আমি সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি, বেশি গরম করে নিইনি। হাতের তালুতে নিয়ে এভাবে ছোট ছোট করে আমি এগুলো শেপ দিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখেন বেশি বড় বড় করছি না, বেশি বড় বড় করলে ভেতরে কাঁচা থাকবে, মুচমুচে হবে না। তাই খুব ছোট ছোট করেই আমি দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে দিয়েছি। দেখেন গ্যাসের চুলাটা খুব আস্তে আছে। গ্যাসের আঁচটা যদি বাড়ানো যায় তাহলে ওপর পুড়ে যাবে, ভেতর কাঁচা হয়ে থাকবে। সেই কারণে মিডিয়াম দিয়ে রেখেছি। আমি এবার উল্টে দিব।
উল্টে দিয়ে আমি খুন্তির সাহায্যে ঠিক এভাবেই চেপে চেপে দিচ্ছি। সবগুলো উল্টানো হয়ে গিয়েছে। এখন এইভাবেই উল্টে পাল্টে আমি ভেজে নিব পকোড়াগুলো। কত সুন্দর কালার আসছে। ভাজা হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নিব। দেখেন বন্ধুরা কত সুন্দর হয়েছে। একটা সেকনির সাহায্যে খুন্তি দিয়ে এভাবে উঠিয়ে নেব সেকনির মধ্যে। সবগুলো উঠিয়ে নেওয়া হয়ে গিয়েছে। দেখেন, এবার আমি একটা টিস্যু পেপারে করে একটা প্লেটের করে রেখে দিচ্ছি। বাকি যেগুলো ছিল সেগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি ছেড়ে, সেগুলোও হয়ে গিয়েছে। এবার আমি সবগুলোই উঠিয়ে নিয়েছি। আমার তৈরি হয়ে গেল সর্ষে ফুলের পকোড়া রেসিপি। বন্ধুদের কাছে কেমন লেগেছে আমার এই সর্ষে ফুলের পকোড়া রেসিপি নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটা বাজিয়ে রাখবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে। খেতে কিন্তু দারুণ হয়েছিল, বাড়িতে একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন, অসাধারণ লাগবে খেতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।